মকবুল সাহেব, শেখ হাসিনাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। আমাদের নিয়ন্ত্রণ করে Bangladesh রাষ্ট্রের জন্মের চেতনা, আমাদেরকে নিয়ন্ত্রণ করে মুক্তিযুদ্ধের মূল্যবোধ, আমাদেরকে নিয়ন্ত্রণ করে মুক্তিযুদ্ধের রণধ্বনি জয় বাংলার চেতনা, আমাদেরকে দেশি বিদেশি কোনো শক্তি নয়, আমাদের নিয়ন্ত্রণ করে Bangladesh এর জনগণ, আমাদেরকে নিয়ন্ত্রণ করে Bangladesh এর সংবিধান। এই সংবিধানের বাইরে আমরা যাব না। আজকে যত ষড়যন্ত্রই করুন, যত বিদেশি শক্তির নামে হুমকি ধমকি দিতে পারে, শেখ হাসিনা আজকে মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে যিনি জীবনের জয়গান গেয়েছেন, ধ্বংসস্তূপের পর দাঁড়িয়ে যিনি সৃষ্টির পতাকা উড়িয়েছেন, তিনি হচ্ছেন শেখ হাসিনা। তিনি কোনো পরাশক্তি, বিদেশি শক্তির পরোয়া করেন না, তিনি পরোয়া করেন Bangladesh এর জনগণকে।